বাংলাদেশ ভারতের মধ্যে গঙ্গার পানি বন্টন চুক্তির নবায়নে ক্ষুব্ধ তৃণমূল। পেসমেকার বসানোর পর খালেদা জিয়া এখন সুস্থ, আইনমন্ত্রী। ছাগলকাণ্ডের মতিউর ও স্ত্রী ছেলের বিদেশ যেতে নিষেধাজ্ঞা। আলোচিত জল্লাদ শাহজাহান মারা গেছেন। যুক্তরাষ্ট্রে ভারতীয় যুবককে গুলি করে হত্যা। রাশিয়ায় ইহুদি উপাসনালয় সহ বেশ কয়েকটি জায়গায় হামলা, নিহত পনেরো। এবং ওয়েস্ট ইন্ডিজকে কাঁদিয়ে সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। আপনাদের সাথে রয়েছি আমি অঞ্জলি কবির। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রথমে বাংলাদেশ প্রসঙ্গ। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার নয়াদিল্লি সফরকালে শনিবার গঙ্গার পানি বন্টন চুক্তি নবায়নের আশ্বাস দিয়েছে ভারতের কেন্দ্রীয় সরকার। এ সময় দুই দেশের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে। এতে আপত্তি তুলেছে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস। রোববার আনন্দবাজার পত্রিকার অনলাইনে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার গঙ্গার পানি বন্টন চুক্তি নবায়ন হয়েছে। এর চব্বিশ ঘন্টার মধ্যে বিষয়টি নিয়ে আপত্তি তুলেছে পশ্চিমবঙ্গ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। তৃণমূলের মূল অভিযোগ, রাজ্য সরকারকে এড়িয়ে চুক্তির নবায়ন হয়েছে। রাজ্যের ক্ষমতাসীন দল তৃণমূলের তরফে এই চুক্তি নবায়নকে পশ্চিমবঙ্গকে বিক্রি করার পরিকল্পনা হিসেবেও বর্ণনা করা হয়েছে। একই সঙ্গে তিস্তা চুক্তির কথা স্মরণ করিয়ে দিয়ে তৃণমূলের তরফে বুঝিয়ে দেয়া হয়েছে, রাজ্যের বুকে রাজ্যকে এড়িয়ে রাজ্যের স্বার্থ বিঘ্নিত হয় এমন কোনো কাজ করা সহজ হবে না। তৃণমূলের বক্তব্য, ফারাক্কা গঙ্গা চুক্তিতে রাজ্য সরকারও পক্ষে, কিন্তু নবায়নের বিষয়ে রাজ্য সরকারকে কিছুই জানানো হয়নি, যা অত্যন্ত খারাপ। পাশাপাশি বলা হয়েছে, এই চুক্তি বাবদ রাজ্য সরকারের যে পাওনা অর্থ তাও বকেয়া রয়েছে। গঙ্গার ড্রেজিংয়ের কাজ বন্ধ হয়ে গেছে, যা বাংলায় বন্যা ও ভাঙনের প্রাথমিক কারণ হয়ে উঠেছে।
পেসমেকার বসানোর পর খালেদা জিয়া এখন সুস্থ আছেন বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। সোমবার সচিবালয়ের সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ তথ্য জানিয়েছেন। আইনমন্ত্রী আনিসুল হক বলেন, খালেদা জিয়ার যে অসুখগুলো আছে এর অনেকটাই নিরাময়যোগ্য না, ওষুধ দিয়ে নিয়ন্ত্রণে রাখা হয়েছে। দেশের হাসপাতালে প্রয়োজনীয় চিকিৎসা পাচ্ছেন বলেই তিনি এখন পর্যন্ত সুস্থ আছেন। তিনি বলেন, এর আগে বিদেশ থেকে চিকিৎসক আনার অনুমতি দিতেও সরকার কার্পণ্য করেনি। সরকারের আন্তরিকতার অভাব থাকলে সেটা সম্ভব ছিল না। এ সময় আইনমন্ত্রী বলেন, বিএনপি নেতারা চিকিৎসা নিয়ে যে অভিযোগ করছেন তাতে তাদের মানসিক ভারসাম্য ঠিক আছে কিনা এ নিয়ে প্রশ্ন আছে। তিনি বলেন, আশা করি চিকিৎসা নিয়ে তারা ব্যক্তিগত আক্রমণ করবে না। গত একুশ জুন রাত সাড়ে তিনটায় খালেদা জিয়ার হঠাৎ করে শ্বাসকষ্ট বেড়ে গেলে এভার কেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। উনআশি বছর বয়সী খালেদা জিয়া আর্থ্রাইটিস, হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি, ডায়াবেটিস সহ বিভিন্ন জটিলতায় ভুগছেন। ছাগলকাণ্ডে দেশজুড়ে আলোচিত জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক সদস্য মতিউর রহমান, তার স্ত্রী লায়লা কানিজ ও ছেলে আহমেদ তৌফিকুর রহমান অর্ণবের বিদেশ গমনে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। সোমবার ঢাকার মহানগর সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেন এই আদেশ দেন। যদিও ইতোমধ্যে মতিউরের দেশ ছাড়ার খবর ছড়িয়ে পড়েছে। তার বিভিন্ন বাসভবনে খোঁজ নিয়েও সন্ধান মেলেনি। এমনকি কুরবানির ঈদের ছুটির পর অফিস খুললেও তিনি আর অফিসে আসেননি। মতিউরের ঘনিষ্ঠ একাধিক কাস্টমস কর্মকর্তা জানান, রোববার বিকেলের দিকে আখাউড়া স্থল বন্দর দিয়ে মতিউর ভারতে পালিয়ে গেছেন। সেখান থেকে দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিতে পারেন। প্রভাবশালী একটি সিন্ডিকেট তাকে দেশ ত্যাগের সহযোগিতা করেছে। শুধু মতিউর রহমান নয়, তার দ্বিতীয় পক্ষের স্ত্রী শাম্মী আক্তার শিবলি, ছেলে মুশফিকুর রহমান ইফাত এবং ইরফানও দেশ ত্যাগ করেছে বলে জানা গেছে। এর আগে মতিউরকে এনবিআর এর কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট আপিলে ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। হারিয়েছেন সোনালী ব্যাংকের পরিচালক পদও। অতিরিক্ত সময় দেওয়ার পরেও নির্ধারিত সময়ে দুর্নীতি দমন কমিশনে হাজির হননি পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ। তবে আইনজীবীর মাধ্যমে লিখিত বক্তব্য পাঠিয়েছেন তিনি। সেখানে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ থেকে অব্যাহতি চেয়ে আবেদন করেছেন বেনজির। যদিও দুদক তার আবদার নাকচ করে দিয়েছে। সূত্র জানায়, গত একুশ জুন দুদক চেয়ারম্যান বরাবর একটি চিঠি দিয়েছিলেন বেনজির। সেখানে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ থেকে অব্যাহতি চেয়ে আবেদন করেন তিনি। পাশাপাশি ক্রোক ও ফ্রিজ করা সম্পদ সম্পূর্ণ বৈধ বলে দাবি করেন বেনজির। বেনজিরের চিঠির বিষয়ে রোববার দুদক সচিব খোরশেদা ইয়াসমিন সাংবাদিকদের জানান, আইনজীবীর মাধ্যমে গত একুশ জুন দুদক চেয়ারম্যান বরাবর লিখিত বক্তব্য দিয়েছেন বেনজির। সেখানে তিনি সহ তার স্ত্রী ও দুই মেয়ের সম্পদ সম্পর্কে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। তবে চিঠিতে তিনি নিজের অবস্থান জানাননি। বেনজিরের চিঠির বক্তব্য গ্রহণের বিষয়ে তিনি বলেন, এটা সম্পূর্ণ অনুসন্ধান টিমের এখতিয়ার, তারা স্বাধীনভাবে অনুসন্ধান করছেন। তার বক্তব্য গ্রহণ করা যায় কিনা এটা অনুসন্ধান টিম সিদ্ধান্ত নেবে। টিম যেই সুপারিশ করবে তার ভিত্তিতে দুদক সিদ্ধান্ত নেবে।
খোরশেদা ইয়াসমিন আরও বলেছেন, বেনজিরের অনুরোধে তাকে আরও ষোলো দিন অতিরিক্ত সময় দেওয়া হয়েছিল, তারপরেও তিনি দুদকে আসেননি। তাকে আর সময় দেওয়া হবে না, আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত ছয় আসামিসহ ষাট জনের ফাঁসি কার্যকর করা আলোচিত জল্লাদ শাহজাহান ভূঁইয়া মারা গেছেন। সোমবার ঢাকার শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। ডিএমপির তেজগাঁও জোনের শেরে বাংলা নগর থানার উপপরিদর্শক মশিউর আজম তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। মশিউর আজম বলেন, সাভারের হেমায়েতপুরের যাদুরচর এলাকায় একটি ভাড়া বাসায় থাকতেন শাহজাহান। রোববার রাত সাড়ে তিনটার দিকে বুকে ব্যথা শুরু হলে তাকে ঢাকার শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। জানা গেছে, সোমবার ভোর পাঁচটা ত্রিশ মিনিটের দিকে তার মৃত্যু হয়। তার বোন ফিরোজা হাসপাতালে মরদেহ গ্রহণ করেন। আইনগত কার্যক্রম শেষে শাহজাহানের মরদেহ নরসিংদী পলাশ উপজেলার ইসাখালী গ্রামে দাফন করা হবে। এর আগে ছত্রিশ মামলার আসামি জল্লাদ শাহজাহান ভূঁইয়া বত্রিশ বছর কারাভোগের পর গত বছরের আঠারো জুন মুক্তি পান। সাজার মেয়াদ কমানোর বাসনায় একের পর এক অপরাধীর মৃত্যুদণ্ড কার্যকর করে কয়েদি থেকে জল্লাদ বনে যান শাহজাহান। দর্শক, millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, Criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mojnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden Age Home Care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে Yes.
খলিলের খাবার।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা two zero nine six Sterling Avenue, Bronx, New York one zero four six two. Phone number seven one eight nine one eight one two three four. আমাদের official website W W W dot Nirob dot com. আমাদের email address Nirob Bronx at rate Gmail dot com. এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ number nine one seven nine eight one one seven four seven. Thank you.
দর্শক, আবারও স্বাগত millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। এবার দেখবেন যুক্তরাষ্ট্র সংবাদ।
যুক্তরাষ্ট্রের টেক্সাসে এক ভারতীয় যুবককে গুলি করে হত্যা করা হয়েছে। গত শুক্রবার ডালাসের প্লেজেন্ট গ্রোভের একটি গ্যাস স্টেশন সুবিধাভোগী দোকানে ডাকাতির সময় তাকে গুলি করে হত্যা করা হয়। সোমবার এক প্রতিবেদনে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, নিহত দাসারি গোপীকৃষ্ণ মাত্র আট মাস আগে ভারতের অন্ধ্রপ্রদেশ থেকে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। জানা গেছে, গোপীকৃষ্ণ ডালাসের প্লেজেন্ট গ্রোভের একটি গ্যাস স্টেশন সুবিধাভোগী দোকানে ডাকাতির সময় গুলিবিদ্ধ হন। পরে তাকে হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় রোববার তার মৃত্যু হয়। হিউস্টনের ভারতের কনসাল জেনারেল ডিসি মঞ্জুনাথ ভারতীয় সংবাদ সংস্থা পিটিআইকে গোপীকৃষ্ণের হত্যার ঘটনা নিশ্চিত করেছেন। তবে এই ঘটনাটি আরকানসাসের বন্দুক হামলার সঙ্গে সম্পর্কিত নয় বলে কনসাল জেনারেল জানান। রোববার ডালাসে এক অনুষ্ঠানে গোপীকৃষ্ণের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন মঞ্জুনাথ। তিনি বলেন, ডালাসের প্লেজেন্ট গ্রোভের একটি গ্যাস স্টেশনের দোকানে ডাকাতির ঘটনায় ভারতীয় নাগরিক দাসারি গোপীকৃষ্ণের মর্মান্তিক মৃত্যুর ঘটনায় আমরা গভীরভাবে শোকাহত। ভুক্তভোগীর পরিবারের সদস্যদের সঙ্গে আমরা যোগাযোগ করেছি। দর্শক, এবার দেখবেন আন্তর্জাতিক সংবাদ। রাশিয়ার দাগেস্তান প্রজাতন্ত্রে পুলিশের তল্লাশি চৌকি, গির্জা ও ইহুদিদের উপাসনালয়ে বন্দুকধারীরা হামলা চালিয়েছে। এতে অন্তত পনেরো জন নিহত হয়েছেন। গতকাল রোববার প্রজাতন্ত্রের দেরবেন্ত ও মাখাচকালা শহরে এ ঘটনা ঘটে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, নিহতদের মধ্যে অন্তত সাত পুলিশ কর্মকর্তা, একজন পাদ্রী ও একজন নিরাপত্তা রক্ষী রয়েছে বলে প্রাথমিকভাবে স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে। এছাড়া হামলাকারীদের মধ্যে ছয়জন নিহত হয়েছেন। বাকিদের ধরতে পুলিশ অভিযান চালাচ্ছে। তবে কে বা কারা এই হামলা চালিয়েছে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। এর আগেও দাগেস্তানে জঙ্গি হামলার ঘটনা ঘটেছে। সেসব হামলায় কোনো না কোনো গোষ্ঠী দায় স্বীকার করেছে। তবে এবারের হামলায় এখন পর্যন্ত কোনো জঙ্গি গোষ্ঠী দায় স্বীকার করেনি। এরই মধ্যে এই হামলাকে সন্ত্রাসী কর্মকাণ্ড আখ্যা দিয়ে তদন্ত শুরু করেছে রুশ কর্তৃপক্ষ। দর্শক, এবার দেখবেন প্রতিনিধি সংবাদ। বাইশ জুন নিউ ইয়র্কের জ্যাকসন অ্যাভিনিউ লং আইল্যান্ড সিটির এ লফট বাই ম্যারিয়টে অনুষ্ঠিত হয়ে গেল নাগরিক টিভির Straight Talk with Jacob Milton এর শততম পর্ব উদযাপন ও দর্শকদের সাথে মত বিনিময় অনুষ্ঠান। অনুষ্ঠানে যোগ দিতে কানাডা থেকে আসেন নাগরিক টিভির সিইও জনাব টিটু রহমান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জনাব Jacob Milton, architect Lutfur Rahman, Haji Nurul Islam, doctor Abu M Haque, professor doctor Shawkat Ali, Golden Age Home কেয়ারের প্রেসিডেন্ট জনাব শাহনেওয়াজ, কাজী আলম, মেজর জালাল আহমেদ, শারাফাত হোসেন বাবু, নাগরিক টিভির chief reporter Nazmus Sakib, Bangladesh Liberal পার্টির president Sheikh Mohiuddin Ahmed, We are the people এর নিরু এস নীরা, অ্যাকাউন্টেন্ট মোহাম্মদ নজরুল ইসলাম গনি সহ আরও অনেকে। অনুষ্ঠানে বিশিষ্ট ও গুণীজনরা তাদের মূল্যবান বক্তৃতা প্রদান করেন। অনুষ্ঠানটির মিডিয়া পার্টনার ছিল millennium TV USA ও মিলেনিয়াম নিউজ টোয়েন্টি ফোর। এই অনুষ্ঠানটি স্যাটেলাইট, আইপি, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও ইউটিউবে একযোগে সরাসরি সম্প্রচারিত হয়। এই প্রতিবেদনটি পাঠিয়েছেন millennium TV ইউএসএর কর্ণধার জনাব তোফাদের নূর। নরসিংদী জেলার মাধবদী শহর আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের আয়োজনে তেইশ জুন বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ, আলোচনা, দোয়া ও কেক কাটা অনুষ্ঠিত হয়। আমাদের প্রতিনিধি আলামিন মুন্সি জানান, মাধবদী পৌরসভা হলরুমে সকাল দশটায় অনুষ্ঠিত উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাধবদী শহর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও মাধবদী পৌরসভার মেয়র হাজী মোহাম্মদ মোশাররফ হোসেন প্রধান মানিক। আরও উপস্থিত ছিলেন কাউন্সিলর মোহাম্মদ হেলাল উদ্দিন, কাউন্সিলর হায়দার আলী, মাধবদী শহর আওয়ামী লীগের সহ দপ্তর সম্পাদক আব্দুল আহাদ, মাধবদী শহর স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক সমীর দেবনাথ, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোজাম্মেল, মাধবদী থানা মহিলা আওয়ামী লীগ নেত্রী আমিনা বেগম জ্যোৎস্না, শাহনাজ আক্তার সহ বিভিন্ন ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ মাধবদী পৌর আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ। দর্শক, millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে আবারও ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, Criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden Age Home Care, New ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে Yes.
খলিলের খাবার।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা two zero nine six Sterling Avenue, Bronx, New York one zero four six two. Phone number seven one eight nine one eight one two three four. আমাদের official website W W W dot Nirob dot com. আমাদের email address Nirob Bronx at rate Gmail dot com. এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ number nine one seven nine eight one one seven four seven. Thank you.
দর্শক, আবারও স্বাগতম millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। এবার দেখবেন বিনোদন সংবাদ।
চলতি মাসের শুরুর দিকেই চর্চা শুরু হয়েছিল যে বিয়ে করতে যাচ্ছেন বলিউড অভিনেত্রী সোনাক্ষী সিনহা। এরপর থেকে নানা আলোচনা সমালোচনা শুরু হয় তার বিয়ে নিয়ে। তবে সব জল্পনা কল্পনা শেষে রোববার আইনিভাবে বিয়ে করেন অভিনেত্রী। তার স্বামীর নাম জাহির ইকবাল। আর সোশ্যাল মিডিয়ায় তাদের বিয়ের ছবি এখন ভাইরাল। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী পরিবার ও কাছের মানুষদের নিয়ে রেজিস্ট্রি করেছেন জাহির সোনাক্ষী। এতদিন জাহিরের সঙ্গে প্রেম, ভালোবাসা ও বিয়ে নিয়ে একদম স্পিক not ছিলেন অভিনেত্রী। তবে বিয়ের পর সোশ্যাল মিডিয়ায় নিজেই কয়েকটি ছবি পোস্ট করেছেন বলি তারকা। অভিনেত্রীর পোস্ট করা ছবিতে রেজিস্ট্রি খাতায় তাদের স্বাক্ষর করতে দেখা গেছে। এছাড়া যুগলবন্দি অবস্থায় বিভিন্ন খুনসুটির দৃশ্য ফ্রেমবন্দি করেছেন। ছবিতে সাদা রঙের টুইনিংয়ে নজর কেড়েছেন জাহির সোনাক্ষী। জীবনের বিশেষ মুহূর্তের ছবিগুলো পোস্ট করে প্রেমিক জাহিরের প্রতি আরও একবার ভালোবাসা প্রকাশ করেছেন অভিনেত্রী। একই সঙ্গে জানালেন বিয়ের জন্য এই তেইশ জুনই বেছে নেয়ার কারণ। সোনাক্ষী লিখেছেন, আজ থেকে ঠিক সাত বছর আগে আজকের এই দিনে আমরা একে অপরের চোখে ভালোবাসা দেখেছিলাম। ওই দিনে ভেবেছিলাম দুজনার চার হাত এক করে পুরো জীবন একসঙ্গে কাটাবো। অবশেষে সেই দিনটি আমাদের জীবনে এলো। অনেক বাধা বিপত্তি কাটিয়ে ভগবানের আশীর্বাদ ও সবার ভালোবাসায় নতুন অধ্যায় শুরু হলো। আজ থেকে আমরা স্বামী স্ত্রী। আশা করি আমাদের আগামীর দিনগুলো সুখের হবে। সোনাক্ষীর পোস্ট থেকে এটা স্পষ্ট যে দু হাজার সতেরো সালের তেইশ জুন একে অপরের প্রেমে পড়েছিলেন তারা। আর সেই প্রণয় পরিণয় বাস্তবায়ন হতে যাওয়ার তারিখটি বিশেষ করে রাখতেই তেইশ জুন বিয়ের জন্য সিদ্ধান্ত নিয়েছিলেন তারা। ঢাকাই সিনেমার আলোচিত সমালোচিত নায়ক জায়েদ খান। বর্তমানে এই নায়ক দেশের বাইরে নানা স্টেজ শো নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন। সেই ধারাবাহিকতায় এবার সংযুক্ত আরব আমিরাতে দুবাইয়ে আয়োজিত বাঙালিদের উৎসব বাংলা কার্নিভাল দু হাজার চব্বিশে শনিবার অংশ নিয়েছেন আলোচিত এই নায়ক। এদিকে ছোট পর্দার অভিনেত্রী মুমতাহিনা চৌধুরী টয়া অভিনয়ের চেয়ে মডেলিং করে দর্শকদের প্রশংসা কুড়িয়েছেন। বিশেষ করে লোকাল বাস গানের ভিডিওতে পারফর্ম করে বিশেষভাবে দর্শকদের নজর কাড়েন। এবার দেশের আলোচিত চিত্রনায়ক জায়েদ খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করার আগ্রহ প্রকাশ করলেন টয়া। জায়েদ খানের সঙ্গে সিনেমায় অভিনয় করবেন কি না এমন প্রশ্নের জবাবে টয়া বলেন, সবাই ওনার ফানি পার্টটাই দেখেছে, কিন্তু এই ফানি মানুষটাকে দিয়েই এমন কিছু বের করানো সম্ভব যা এখনও কেউ আবিষ্কার করতে পারেননি। ওনাকে দিয়ে ভালো কিছু করানো যাবে যদি কোনো ভালো ডিরেক্টর কোনো ভালো গল্পে ওনার মতো করে কোনো চরিত্র বের করেন। জায়েদ খানের সঙ্গে অভিনয় করার ইচ্ছা প্রকাশ করে টয়া বলেন, ওনার অভিজ্ঞতা আছে, অনেক সিনেমায় কাজ করেছেন, কাজেই ওনার সাথে মিল করে এমন একটি গল্প হলে বা গল্প ভালো হলে ভালো কোনো চরিত্র পেলে তার সাথে কেন কাজ করব না। অভিনয় থেকে অনেকটা দূরে রয়েছেন টয়া। খুব দ্রুতই কাজে নিয়মিত হবেন বলেও জানান এই অভিনেত্রী। দর্শক, এবার দেখবেন খেলার সংবাদ।
দুই দলের সামনেই সহজ সমীকরণ ছিল, জিতলেই সেমিফাইনাল, হারলেই টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বিদায়। এমন অলিখিত কোয়ার্টার ফাইনালে ওয়েস্ট ইন্ডিজকে কাঁদিয়ে শেষ চারে উঠল দক্ষিণ আফ্রিকা। এই জয়ে গ্রুপ পর্বের পর সুপার এইটেও সব ম্যাচে অপরাজিত রইল প্রোটিয়ারা। সোমবার অ্যান্টিগার স্যার ভিভিয়ান রিচার্ড স্টেডিয়ামে টসে হেরে ব্যাটিংয়ে নেমে নির্ধারিত বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো পঁয়ত্রিশ রানের পুঁজি দাঁড় করায় ওয়েস্ট ইন্ডিজ। জবাবে বৃষ্টিবিঘ্নিত ম্যাচে ষোলো দশমিক এক ওভারে তিন উইকেট হাতে রেখেই জয়ের বন্দরে নোঙর করে প্রোটিয়ারা। সহজ লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই হোঁচট খায় প্রোটিয়ারা। রানের খাতা খোলার আগেই প্যাভিলিয়নের পথ ধরেন রেজা হেনড্রিক্স। অন্য প্রান্তে দুর্দান্ত কিছুর আভাস দিয়ে বারো রানে ফেরেন ডি ককো। দক্ষিণ আফ্রিকা পনেরো রানে দুই উইকেট হারানোর পর হানা দেয় বেরসিক বৃষ্টি। খেলা কিছুক্ষণ বন্ধ থাকার পর সতেরো ওভারে নেমে আসে ম্যাচ। প্রোটিয়াদের লক্ষ্য দাঁড়ায় একশো তেইশ রান। অষ্টম উইকেটে রাবাদাকে সঙ্গে নিয়ে দুর্দান্ত এক জুটিতে স্বাগতিকদের স্বপ্ন ধূলিসাৎ করে দেন মার্কো ইয়ানসেন। শেষ ওভারের প্রথম বলে ছক্কা হাঁকিয়ে প্রোটিয়াদের জয়ের বন্দরে পৌঁছে দেন এই অলরাউন্ডার। শেষ পর্যন্ত চোদ্দ বলে একুশ রানে অপরাজিত থেকেই মাঠ ছাড়েন। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো আরও একবার। বাংলাদেশ ভারতের মধ্যে গঙ্গার পানি বন্টন চুক্তির নবায়নে ক্ষুব্ধ তৃণমূল। পেসমেকার বসানোর পর খালেদা জিয়া এখন সুস্থ, আইনমন্ত্রী। ছাগলকাণ্ডের মতিউর ও স্ত্রী ছেলের বিদেশ যেতে নিষেধাজ্ঞা। আলোচিত জল্লাদ শাহজাহান মারা গেছেন। যুক্তরাষ্ট্রে ভারতীয় যুবককে গুলি করে হত্যা। রাশিয়ায় ইহুদি উপাসনালয় সহ বেশ কয়েকটি জায়গায় হামলা, নিহত পনেরো। এবং ওয়েস্ট ইন্ডিজকে কাঁদিয়ে সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকা। এই ছিল millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। মিলেনিয়াম সংবাদ দেখতে লগ ইন করুন আমাদের সামাজিক যোগাযোগের site Facebook dot com slash millennium T V U S A Bangla এবং YouTube dot com slash official millennium T V. এছাড়াও সংবাদের সর্বশেষ আপডেট জানতে ভিজিট করুন আমাদের নিয়মিত website W W W dot millennium T V U S A dot com এবং W W W dot millennium T V dot O R G. প্রিয় দর্শক, millennium TV দেখুন সকল অ্যান্ড্রয়েড ফোনে, I S O Apple T V, Amazon Fire T V, Roku T V এবং সকল স্মার্ট টিভিতে। এছাড়াও MillenniumTV দেখতে পাবেন সমস্ত ইউরোপীয় দেশ এবং অস্ট্রেলিয়ায় স্কাই নেটওয়ার্কে, বিশ্বব্যাপী Jadu T V, Radiant I P T V, Jago B D network এবং বিশ্বব্যাপী হরাইজন স্যাটেলাইটে। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মিলেনিয়াম টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।